ভাই, মাছ যে মারিবার গেলেন,
হ্যাঁ।
তা মাছ তো মনে করেন যে শুনলাম বড় বড় পাইলেন।
পাবো না?
তা মাছ কেমন মারিবার যাইতেছেন না?
মাছ মারবে যাবো কি? পকড়ালা ভয়তে আর আমাকে ডাকে না। ডাকবে কিভাবে? সব বড় মাছ পুরস্কার সব আমি নেই। এখন পুকুর এলাকা সবাইকে ছিপ ভাড়া দেয়, আমাকে দেয় না। কয় মুন্সি আসলে বড় বড় মাছ পায়, হ্যাঁ, পুরস্কারও নেয়, টাকা ছাড়া মাছ নিয়ে যায়। সেদিন এক জায়গায় গেলাম, 10,000 টাকা পুরস্কার পেলাম, ঠিক আছে? ওই পুকুরওয়ালা বলতেছে, "ভাই, আপনাকে আর আমি ছিপ দেবো না।" কেন? কেন ছিপ দেবো না? কছে, "ভাই, আপনি মাছও নিলেন বড়টা, টাকাও 10,000 নিলেন, আপনি আসলে।" সেদিন এক জায়গায় গেলাম, একটা 10 কেজি, একটা 8 কেজি, আর একটা 4.5 কেজি। ওই পুকুরওয়ালা করছে, "আমরা আর দেবো না আপনাকে। এই হুজুর যেখানে আছে, সেখানেই মাছ বড় বড় পায়।" ভয়ে দিচ্ছে না পকড়ওয়ালারা, দেবে কিভাবে? পকড়ের মাছ চুষি নেবো। কি নেবো? চুষি নেবো। আরো ডাকে, এই জন্য আমরা নিয়ত করছি, এবার কক্সবাজার যা বসি ফেলাবো।
কেন, টোপে কি কোনো কিছু করেন আপনারা?
ফুক দেই, প্রতি টোপে ফুক, প্রতি টোপে ফুক দেবো। ঠিক, যত ফুক দেবো, অত মাছ চলে আসবে। সেদিন তো একটা টোপে টাকা ফেলে দিয়েছিলাম, মাছ মন মতো কিনি খাইবে। ওর যেটা খোরাক কিনি খাবে, ঠিক আছে? রুচির পাই মাছ কিনি খাইলো, টাকা ফেলে দিয়েছিলাম। এদিন নিয়ে গেছে, এরা যদি rangpur শহরে দিচ্ছে না পুকুর এলাকা আমার ছিপ, আমি কক্সবাজার চলে যাবো। কক্সবাজার যেয়ে ওখানে ছিপ ফেলে দেবো।
মাছ একটা এমন জিনিস, পানির তলের জিনিস, বুঝলেন না? যার লাগবে তার লাগবে, লাগবে না, তার লাগবে না।
না, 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 ফুকের ব্যাপার আছে। আপনি যে একটা ফুক দেবেন, ফুকের ব্যাপার আছে।
ফুকে কোনোদিন মাছ হয়?
হয় না। এই যে 100 টাকা দিছি, মাছ রুচির বেল কিনে গেছে, খেয়ে আসি ধরে নিয়েছে। 100 টাকা দিছিলাম। হাসতেছেন আপনি? হাসিয়েন না।
ফুকে কোনোদিন মাছ হয়? এটা কোনো
আপনি যাইয়েন একদিন আমার সাথে কক্সবাজার।
যাবো তো।
আমরা কক্সবাজার যাবার বসি বেলাবো। কোথায়?
কক্সবাজার।
হ্যাঁ, যাবেন?
অবশ্যই যাবো।
গেট আপ টেট আপ নিতে পারবেন তো? ঠিক আছে, দেখিয়ে কি মারবো?
ইলিশ।
হ্যাঁ, ইলিশ। পরে কক্সবাজার কমিটি করে বাদ দাও, হুজুর বাদ দেওয়া যাবে না বসি।
বাবা।
আছেন না ভাই? ওকে।
নীল দরিয়া টিকিট আছে।
কবে?
সামনের সপ্তাহে মনে হয়।
নীল দরিয়া সামনের সপ্তাহে। ওখানে কতটুক সাইজের মাছ আছে?
অনেক বড়।
না, আমি 3 পোয়া 1 কেজি ধরি না, ছাড়ি দেই।
ওগুলোর হিসাব নাই ওখানে।
আমি 3 পোয়া 1 কেজি যদি
ওগুলোর হিসাব নাই, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি হিসাব নাই।
না, আমার হিসাবটা আলাদা। অন্য ছিপওয়ালা কি করবে জানি না, মৎস্য শিকারী। আর আমি কি করবো সেটা মৎস্য শিকারী দেখবে। 3 পোয়া 1 কেজি মাছ ধরলে আমি ছেড়ে দিই আবার, ও মাছ লেই না।
কোনো উপরে 10 কেজি, 15 কেজি।
10 কেজি, 15 কেজি, তাহলে চলবে।
উপরে যত বড় মনে করেন।
পাঙাশ টাঙাশ, ইলিশ টিলিশ আছে?
ইলিশ ফির ওগুলো থাকে?
হ্যাঁ?
বোয়াল পাবা।
বোয়াল?
বোয়াল আছে, বড় বড় বোয়াল আছে।
শোল?
শোল নাই। শোল ওগুলো মাছ থাকে, ইলিশ থাকে কোনোদিন ওখানে?
শোল কেমন নাই ভাই, কি কয়? শোল 10-15 কেজি ওজনের পাওয়া যাবে না কোনে?
বোয়াল পাবা, কাতলা পাবা।
কাতলা? পাঙাশ?
পাঙাশও পাবা।
কত বড় সাইজ? এই সাইজ?
বড় হলে 2 কেজি, 2.5 কেজি নিচে হবে।
এই সাইজ হবে কি?
বড়, আরো বড়।
কি বলে? তো ঠিক আছে, যাবো।
নিম্ন 8 কেজি, 10 কেজি ওজন।
আমার নামে 10টা ছিপ কাটিয়েন।
10টা?
10টা। খালি 10টা ছিপে 10 বার ফুঁক দেবো। বাস, কেস খাম। ঠিক আছে?
টাকা দিয়ে যাইয়েন ভাই।
আরে, তামসা দেখবে আর মানুষ প্রাইস দেখবে। কি? ওকে।